শিলচর কালাইন সড়ক সংলগ্ন শিববাড়ি এলাকা দিয়ে ভারী ও মাঝারি ট্রাক চালানোর সুবিধা করে দেওয়া নতুবা বিকল্প করে দেওয়ার দাবিতে জেলা শাসকের কাছে স্মারকপত্র প্রদান স্থানীয় জনগণের। বিগত কয়েক মাস থেকে তারাপুর শিববাড়ি রোডের মেরামতের জন্য রাস্তাটিতে বড় যানবাহন চলাচল বন্ধ করে রাখা হয়েছে। তাই তারাপুর মজুমদার বাজার, তোপখানা, কুমারপাড়া, নিজ জয়নগর, কৃষ্ণপুর, ভৈরবনগর ও বড়যাত্রাপুর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত বৃহত্তর পশ্চিম শিলচর এলাকার জনসাধারণের শিলচর শহরের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম হল শিলচর কালাইন সড়কটি। এই সড়কটি বন্ধ হওয়ায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আগুন মূল্য পরিণত হয়েছে। তাই দুখানা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ষাট নং মডেল স্কুলের পাশে দিয়ে গিয়ে যে রাস্তাটি রামনগর বাস টার্মিনাল পর্যন্ত গিয়েছে, সেই রাস্তাটি শুধু তোপখানার রেল ক্রসিং এর দুই পাশে মাটি ভরাট করে রেলগেট লাগিয়ে দিলে আপাতত উক্ত বৃহত্তর এলাকার জনগণ শহরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন বলে আশাবাদী। আর যদি সাত দিনের মধ্যে শিববাড়ি বাদ দিয়ে ভারী ও মাঝারি ট্রাক চলাচলের ব্যবস্থা না হয়, তাহলে তোপখানা হয়ে বিকল্প রাস্তার ব্যবস্থা করে দেওয়া, তা না হলে এই বৃহত্তর এলাকার জনগণ একত্রিত হয়ে বৃহত্তর গণ আন্দোলনের দিকে অগ্রসর হবেন বলে হুঁশিয়ারি দেন নাসিমউদ্দিন লস্কর, রকিবুল আলম লস্কর, রাকিবউদ্দিন লস্কর সহ আরও অন্যান্যরা।
ব্যাপারটা কিটা লাগে মেমোরেন্ডাম?
আজকে আমরা মেমোরান্ডাম দিচ্ছি জেলাধিপতি মহোদয়ের কাছে যে আজকে প্রায় দুই মাসের উপরে হয়ে গেছে শিববাড়ি যে বাঁধ আছে, বাঁধ দিয়ে কোনো রকম মাঝারি বা বাড়ি যানবাহন চলেন না, অনলি ফর প্রাইভেট গাড়ি চলে। আজকে আমরা এই তারাপুর, মজুমদার বাজার, তুপখানা, কুমারপাড়া, নির্জয়নগর, যাত্রাপুর, কৃষ্ণপুর, ভৈরবনগর জিপি এইসব এলাকার অনেক রিটেলার, সাব রিটেলার, ডিস্ট্রিবিউটারও আছে, ব্যবসায়ী আছে, আমরা ট্রাকও যারা ব্যবসা করি বালু পাথরের এরাও আছে। আমরা আজকে প্রায় দুই মাসের উপরে হয়ে গেছে আমরা টোটালি স্তব্ধ। আমরা বর্তমানে আমরা প্রত্যেক আলু, পেঁয়াজ, ডাল, তেল নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা প্রায় দশ টাকা বিশ টাকা বেশি দিয়া কিনতে হর। আজকে আমি এই ডিসি মহোদয়ের কাছে আমরা সব আইছি ওখানে যে আগামী সাত দিনের ভিতরে আমরা এই শিববাড়ি বাঁধটা দিয়া বাড়ি ও মাঝারি যানবাহন চলাচলের উপযুক্ত করিয়ে দেওয়া, তোর সঙ্গে যদি এটা না হয় তাহলে তুফানা মডেল স্কুলের সামনে দিয়া গিয়া রেল ক্রসিং আছে একটা পার্ট ওয়ান আর পার্ট টুর লগে, এটা রেল ক্রসিংয়ের দু সাইডে খালি রাস্তা বানাইলে আছে, এপ্রোচটা করিয়া রেলগেট বানাইয়া দিলে আমরা এইদিকে আইএসবিটি পর্যন্ত, এইদিকে রামনগর পর্যন্ত আমরা যেতে পারবো অতি সোজা। এটলিস্ট এর বাদে শুনছি যে এখানে একটা এলিভেটার ব্রিজ হইব, আমরা মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় কইসেন এই এলিভেটার ব্রিজ যখন কাজ শুরু হইব তখন এইদিকে একটা সাইকেলও যেত না। এই আমরা এই যে বৃহত্তর প্রায় বিশ হাজার মানুষের এলাকা, এই এলাকার মানুষ আমরা পুরা স্তব্ধ হয়ে যাইমু, ব্যবসায়ী যারা আছি এরা একবারে না খাইয়া মরি যাইমু। এর লাগিন আমরা যদি না খাইয়া মরার থাকিন একবার আমরা আন্দোলন করতে চাই, যদি আজকে জেলা উপযুক্ত যদি আমরা এই কথা শুনিয়া তাই যদি আমরা এইটা নিস্তার করে দিলাই তাহলে তো আমরা আন্দোলনে যেতাম না, আর নতুবা আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাইমু আগামী সাত দিনের ভিতরে।